Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে একটু কথা বলতে। কী কথা অবশ্যই তোমরা সবাই জানো, তো তাই জন্য ভাবলাম রেডি হয়ে গেছি, একটু বেরোবো। কোথায় বেরোবো? আজকে আমাদের একটা পুজোর ইনভাইট রয়েছে। তো চার বছর ধরে আমাদের বলে যাওয়ার জন্য, কিন্তু আমরা যেয়ে উঠতে কোনোদিনই পারিনি। তাই দুদিন আগে থেকেই আমাকে সমানে বলে যাচ্ছে রিমিকে নিয়ে আসবে, রিমিকে নিয়ে আসবে। অবশ্যই সেখানে যাব, এত করে ডাকছে। আমি চার পাঁচ বছর ধরে আমি যেতে পারিনি, সত্যি যেতে পারিনি। এক জায়গায় গেছি তো আরেক জায়গায় যেতে পারিনি। এক জায়গায় গেছি সেটা তোমরা দেখেছো, কালী পুজোতে গেছি, ভিডিও ছেড়েছি, সবটাই তোমরা দেখেছো, সেটা নতুন করে বলার কিছু নেই। কিন্তু আর এক জায়গায় সে সেটা আমাদের কাছেই, ওপারেই, মানে লঞ্চ পার করলেই। তো সেখানে অনেক রিকোয়েস্ট করাতে আজকে আমরা সত্যি যেতে পারছি। আমি এটা কোনো আমিও নিজে এখনও বুঝতে পারছি না আমি যাবো কি, যেতে যেয়ে উঠতে পারবো কি, কেন চার বছর ধরে সে ডেকেও আমাদের পারিনি। তো বেরোবো ইচ্ছে হচ্ছে, কারণ তোমাদের কাকু কলকাতা চলে গেছে সকাল সকাল, আর বাড়িতে ধরো মেয়ে আর আমিই আছি। তাই জন্য আমি মেয়েকে বললাম, মানে মনাকে বললাম চল। মনাও দেখলাম যে না যেতে চাইছে, তো চলো আজকে যাবো। কার কার কাছে যাচ্ছি কে, অবশ্যই তোমরা আমার ভিডিওতে তাকে দেখেছো, আমার ভিডিওতেও দেখেছো বা অনেক অনেক সময় দেখেছো, দেখলে তোমরা চিনতে পারবে। আমি তোমাদের এখন বলছি না। তার বাড়িতে যাই, তার বাড়িতে পুজো হবে, দেখি গিয়ে ঘুরে আসি, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তারপরে আরও যে কথা কিছু বলার আছে সেটা তোমরা আমাকে, আমার কালকে আমি একটা ভিডিও ছেড়েছি, আমি তো ন্যাচারাল যেরকম ভিডিও ছাড়ি তোমাদের কাকুকে নিয়ে সেরকম ভিডিও ছেড়েছি। তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছো, ভালো কমেন্ট করেছো, সত্যি ভালো কমেন্ট করেছো। তা সেখানে আমার ভালো লেগেছে, কমেন্টগুলো ভালো লেগেছে। দেখো যে জিনিসটা ভালো সেই জিনিসটা সবার চোখে ভালো, মানে আমার চোখেও ভালো, কিন্তু মা হিসেবে আমার চোখে হয়তো একটু খারাপ, তবুও আমার চোখে তোমাদের মতনই আমার কাছে ভালো। তা ক্লিয়ার করি আমি কথাটা যেটা বলবো। তোমরা রিমির আর বিট্টুর ভিডিও দেখেছো, ভিডিও দেখে আমাকে অনেকে কমেন্ট করেছো, খুব খুশি হয়েছো, খুব খুশি হয়েছো ওদের ফ্রেন্ডশিপটা, ওদের ভিডিওর অপেক্ষায় ছিলে ভিডিওটা। অবশ্যই তোমরা যেরকম খুশি হয়েছো, আমার দেখো সত্যি কথা বলতে আমি তোমাদের আগেও বলেছি এখনও বলছি যে ভিডিও আমরা তো সবসময় একা একাই করি। দেখো রিমি তো আগা গোড়াই একা করে, এবার যখন যাকে পায় তাকে তার সাথে ভিডিও করে। সচরাচর সেরকম ভিডিও করে ওঠে না, একাই করে, বাড়িতেই করে। আর কোথাও গিয়েও আমি নিয়ে উঠতে পারি না যে আমি কোথাও নিয়ে যাবো সেখানে গিয়ে ভিডিও করবে। তো যাই হোক, তোমরা অনেক আবদার করেছো, অনেক রিকোয়েস্ট করেছো, অনেক ইচ্ছে পূরণ, ইচ্ছে মানে তোমাদের যে ইচ্ছে সেই ইচ্ছেটা ওরা অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদের ইচ্ছেটা পূরণ করেছে। তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, সেই দিক দিয়ে আমার সত্যি খুব ভালো লেগেছে যে তোমরা এতটা ভালোবেসেছো। দেখো যে কোনো মানুষ একটা জুটি চায়, আমি জানি। দেখো আমার মনটা সেরকম না যে আমি বুঝবো না, আমি বুঝি কোন কোন মানে কার সাথে কাকে ভিডিও করলে ভালো লাগবে, মানে একটা জুটি সবসময় আমরা কিন্তু দেখো তারা বন্ধুত্বই হোক আর যাই হোক, আশা করি বন্ধুত্বই, তো সেখান থেকে একটা জুটিকে পছন্দ করা সেটা কিন্তু যেরকম আমারও ভালো লাগে, আমি আমি যেরকম অন্য কারো ভিডিও দেখলে সেই জুটিটাকে পছন্দ করি, সেরকম তোমরাও কিন্তু সেই জুটিটাকে পছন্দ করো আর করেছো আর আবদার করেছো, সেই আবদারটা ওরা মিটিয়েছে।
তা আমাকে অনেকে কমেন্ট করেছো, কাকিমা তুমি কতটা খুশি, আমরা তো এত খুশি, তা তুমি কতটা খুশি? দেখো প্রথমত আমি বলি, আমি খুশি এই কারণেই যে ওদের বন্ধুত্বটা থাক, বন্ধুত্ব থাক, বন্ধুত্বর এমন কিছু তোমরা ভেবো না বা এমন কিছু ওরাও করুক না করুক যাতে আমাদের আর সেই খারাপটা শুনতে না হয়। একটা সময় তোমরা তো শুনেছো, অনেক খারাপ শুনেছি, তা আমি চাই না সেরকম ধরনের। দেখো আজ ওরা দুজনে ভিডিও করেছে, আগামী দিন আমিও সাথে থাকবো, এমন হতে পারে যে আমিও সাথে রয়েছি, হ্যাঁ হতে পারে, কারণ আমি শুনছি আমরা যে ঘুরতে যাব সেখানে নাকি ও যাবে, তো একসাথে আমরা হতেই পারি, হতে পারি, ভিডিও করতে পারি। তো সেই জায়গা থেকে আমি একটা কথাই বলবো, কেউ খারাপ মাইন্ড করো না, খারাপ নেবে না। তোমরা ভিডিও চেয়েছো, ভিডিও অবশ্যই আমিও থাকলে আমিও ধরে দেবো, অবশ্যই ধরে দেবো, কারণ একটা জুটি আমরা সবসময় পছন্দ করি। এই যে আগেই বললাম, আমি যেরকম অন্য কারো ভিডিও দেখলে সেরকম জুটি পছন্দ করি, তোমরাও সেরকম জুটিটা পছন্দ করেছো, আর সেরকমভাবেই ওরা তোমাদের আবদারটা মিটিয়েছে। আর আশা করি আমরা যদি ঘুরতে যাবো বলছি, আমি শুনতে পাচ্ছি ও যাবে, তা ও যদি যায় অবশ্যই ভিডিও আমার ভিডিওতেও পাবে তোমরা। আমি যে করবো না তা নয়, আমিও কিন্তু করবো, কারণ আমাদের এটাই কাজ, তোমরা জানো ভিডিও আমাদের কাজ মেন। আমরা যেখানেই যাবো সেখানে কিন্তু ভিডিওটা তুলে ধরা অবশ্যই আমাদের কাজ। তো সেখানে আমিও ভিডিও করব, আমিও ভিডিও ধরে দেবো, কিন্তু একটাই কথা বলবো, কেউ খারাপ মাইন্ডে নেবে না, খারাপ কথা বলবে না। তোমরা চেয়েছো তাই ওরা ভিডিও দিচ্ছে আর দেবে। আগামী দিন জানি না দিতে পারবো কি পারবো না, তবে যতটুকুনি পারবো ততটুকুনি চেষ্টা করবো। আর রাখি একটা প্রশ্ন করেছে, রাখি দেখ তোরা আমার ছোটো ছোটো সব, তোরা প্রশ্ন করেছিস, আমি তো উত্তর তোদের দেবোই, কারণ তোদের খুব ভালো লেগেছে, তাই শুনে কিন্তু কমেন্টটা শুনে আমারও খুব ভালো লেগেছে যে তোরা ভালোবেসেছিস, আর তোরা সেই ভালোবাসার দেখ ভুল ত্রুটি মানুষ মাত্র করেই থাকে, সবাই ভুল করে, আমরা ভুল করিনি, রিমি ভুল করেনি, আর তুই তোরা দেখ তোরা তো সব ছোটো ছোটো, তোরাও কি ভুল করিসনি? ভুল করতেই পারে, কিন্তু ভুল করে এগিয়ে আসা বা তাকে ক্ষমা করে দেওয়া কজন পারে? সবাই কিন্তু পারে না, সবার মনোবৃত্ত সেটা নেই। একজন আমাকে কমেন্ট করেছো যে তুমি কি কথা বলতে এসেছে, কি বিট্টু আবার ফিরে এসেছে, তোমাদের কি কোনো সেলফ একসেপ্ট না কি একটা যাই হোক এরকম টাইপের বলেছে যে নেই, না নেই। কারণ আমি একটা কথাই বলবো, আমরা সবার প্রথমে মানুষ, মানুষ ভুল করবে, মানুষ ভুল করবেই, আর সেই ভুল শুধরানোর দায়িত্ব কিন্তু আমাদের মানুষেরই। নিশ্চয়ই ভগবান এসে শুধরে দেবে না, আর অন্য কেউ শুধরে দেবে না, শুধরাতে আমাদের হবে। তারপরে আমরা শুধু একটা জিনিস দেখবো, পরবর্তীকালে আমাদের খারাপ কিছু না হয়, আমরা সবসময় ভালো দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। যে ভুল বুঝে যদি কোনো মানুষ মানুষের কাছে এসে দাঁড়ায়, অবশ্যই তার সাথ দেওয়া আমাদের কর্তব্য বা উচিত, কিন্তু এমন আর কোনো কাজ করব না যাতে সেই কাজে আবার একই ভুল আমাদের হয়। তো আমি জানি না কতটা কার কমেন্ট উত্তর দিতে পেরেছি, হ্যাঁ, তবে তোমাদের ভালোবাসার ভালো লাগা আমারও ভালো লাগে। আমি তোমরা বলেছো ফোন করে কথা বলেছো, হ্যাঁ আমি কথা বলেছি, আমি কথা বলে যেটা তোমাদের বলেছি আমি কিন্তু সেটা ওকেও বলেছি যে আমি দেখো আমি মানুষকে ভালোবাসি, আগেও বাসতাম, এখনও বাসি, আর আগামী দিনে বাসবো, কিন্তু এমন কাজ করবো না যাতে ভালোবাসাটা আবার বিচ্ছেদের দিকে চলে যায়। তো এইটুকুই বলবো যে তোমরা রিলস দেখতে চাও, হয় ওরা মিট করেছে, করে রিলস করেছে তোমাদের ভালোবাসা পেয়ে বা তোমাদের ভালোবাসা দেওয়ার জন্য, আনন্দের জন্য, খারাপ মাইন্ড কেউ করবে না, ঠিক আছে? আর যদি খারাপ মাইন্ড করো, আগামী দিন কিন্তু আমি জানি না কতটা ভিডিও করতে দিতে পারবো বা রিমি কতটা ভিডিও করবে। তবে যদি তোমাদের উৎসাহ থাকে, তোমাদের ভালোবাসা থাকে, আগামী দিন আরও ভিডিও পাবে, নিশ্চয়ই পাবে, মাঝে মাঝেই পাবে। হ্যাঁ, এবার তোমরা আমাকে কমেন্ট করেছো তোমার বাড়িতে কি অ্যালাউ করেছো? না, এটা করিনি আর এটা করবো না এখন, কারণ আমি অনেক বাড়িতে অ্যালাউ একটা সময় করেছিলাম, সে আমি দেখেছি ভুল করেছিলাম, ভুল করেছিলাম। বন্ধুত্ব বাইরে থাকাই ভালো, বন্ধুত্ব বাড়িতে আনাটা ভালো না, যা আছে বাইরে থাকাই ভালো, কেন ভবিষ্যৎ বলে কিছু আছে তো। অতএব আমি যেটা করেছি, আমি ভুল করেছি, আমি ভুলটা ভুল বলেই মানি। তো অনেক অনেক এরকম ভুল আমি করেছি, আজ আর সেই ভুল করবো না। তো চলো, কথাটা কি কার বলতে পারলাম জানি না। আমি এখন একটু বেরোবো, কারণ ওই যে বললাম পুজোতে যাবো, তার জন্য ওই যে সাজুগুজু করবো, নেল পালিশ টেল পালিশ কিছু কেনা হয়নি, পরিনি, আর বিকেলে বেরোবো তো, তাই একটু সাজুগুজু করবো বলে একটু যাই বেরোই। রিমিকে অনেক ডাকলাম, ও আমাকে বলেছিল মা তুমি ডেকে দিও, আমি একটু মাথা ব্যথা ঘষবো, পুজোর বাড়ি যাবে, একটু শাড়ি ফাড়ি পরে যাবে বলেছে। যাই হোক, আমি এসে আবার ওকে ডাকবো, ডাকলাম এখন ওঠেনি, আবার ডাকবো এসে। চলো যাওয়া যাক। আর আমার কথা কিছু মনে করো না, কাউকে কি কিছু আমি বলিনি, আমি আমার মনের কথা বলেছি। আবার আমি আরও কথা বলছি, ভিডিও আবারও দেখতে পারো। এমন জায়গায় হতে পারে আমি গিয়ে উপস্থিত হয়ে যে বললাম ঘুরতে যাবো, রিমি আমাকে ঘুরতে নিয়ে যাচ্ছে আর আমি যাবো না, আর তোমাদের কাকু তো পারমিশন দিয়েছে যাওয়ার জন্য, তোমাদের কাকু যেহেতু নিয়ে যেতে পারে না, ওই জন্য মেয়ে নিয়ে যাচ্ছে বলে ওই জন্য যাচ্ছি। আর তার সাথে যাচ্ছে আমার মাকে আমি বলেছিলাম, মা যেতে পারছে না, আমার শরীর খারাপ বলে, ওই জন্য আমার বান্ধবীকে নিয়ে যাচ্ছি। তো চলো, অনেক ভিডিও পাবে যদি যাই, আর যদি বিট্টু যায়, আবারও বলছি যদি বিট্টু যায় নিশ্চয়ই ভিডিও পাবে, আমিও ধরে দেবো, আমার চ্যানেলেও পাবে, ওদেরও পাবে, কিন্তু খারাপ মাইন্ডে কেউ নেবে না, ঠিক আছে? চলো টাটা, লাভ you.